আসসালামু আলাইকুম, Aysha Borka house আবারও চলে এসেছে আপনাদের জন্য অনলাইনে খুবই ভাইরাল একটি হুডি সেটের আপডেট। এটা হচ্ছে আছিয়া সেট। আসিয়া সেটটা হচ্ছে মূলত যারা খাস পর্দা মেনটেন করতে চান তাদের জন্য চমৎকার চয়েসফুল একটি প্রোডাক্ট হবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটার ক্যাটালগ। আমরা কিন্তু আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আমাদের আউটলেটের ইজি লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। ফার্স্টে যেটা দেখিয়ে দিব এটা হচ্ছে এই আসিয়া সেটের হিজাবটা। দেখতে পাচ্ছেন এটা 5 লেয়ারের একটি কমপ্লিট নামাজের হিজাব, যেটা দিয়ে খাস পর্দা মেনটেন করতে পারবেন। 4টা লেয়ার এখানে অ্যাটাচ করা থাকবে, ফ্রন্ট সাইডে 2টা লেয়ার, ব্যাক প্যানেলে 2টা লেয়ার, এখানে স্লিভসে কাট করা থাকবে, থাকবে হচ্ছে বাটারফ্লাই। থুতনিতে আপনার হচ্ছে এলাস্টিক পেয়ে যাবেন, তার পাশাপাশি লুফও থাকবে, যার মাধ্যমে এটাকে আরও ভালোভাবে আপনারা ওয়্যার করতে পারবেন। কপাল ঢাকার জন্য 2টা লেয়ার থাকবে, ব্যাক প্যানেলের এই 2টা লেয়ার অ্যাটাচ করা ছাড়াও কিন্তু এক্সট্রা একটি লেয়ার থাকবে, যেটাকে আপনারা সামনে এনে চোখ ঢেকে রেখে এটাকে ওয়্যার করতে পারবেন। এই 5 লেয়ারে তৈরি করা এই নামাজের হিজাব, যেটা হচ্ছে একদমই কমপ্লিট পর্দার জন্য পারফেক্ট একটি হিজাব সেট। এটার সাথে থাকবে 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। আমরা মোটেও আমাদের বাসাবাড়ি থেকে সেল করছি না, এটা হচ্ছে আমাদের আউটলেট। আউটলেটে এসে আমাদের যে কোনো প্রোডাক্টের গুণগত মান বা আমাদের প্রোডাক্ট সম্পর্কে যে কোনো ডাউট নিজেরা ক্লিয়ার হয়ে তারপরে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, যেটা বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এখানে আপনারা স্লিপসে পেয়ে যাচ্ছেন এলাস্টিক, যেটার মাধ্যমে কিন্তু স্লিপসটা খুব সুন্দর করে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ হয়ে থাকবে। সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন 50, 52, 54 এবং 56। সাথে থাকবে হচ্ছে ডাবল পার্টের নোজ নেকআপ, যেখানেও কিন্তু আমরা দুবাই চেরি ফেব্রিক্স এবং প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং রেখেছি। দেখতেই পাচ্ছেন এখানে লুপ থাকবে, যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। এই তিনটা পার্ট মিলে এই আসিয়া সেটটা আমরা দিচ্ছি অনলি মাত্র 3000 টাকায়। আর এই বাজেটে আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে নিজেরাই দেখে শুনে গুণগত মান চেক করে পারচেস করতে পারবেন। যাদের পক্ষে আমাদের আউটলেট আসা সম্ভব না, যারা চাচ্ছেন ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে, তারা কিন্তু যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার লোকেশন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ সেন্ড করে অর্ডারটা কনফার্ম করবেন। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। দেখা হচ্ছে নতুন কোনো প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।